কি?
বাবা দোকানে গেছে?
হ্যাঁ, বাবা দোকানে চলে গেল।
বাবা দোকানে চলে গেল।
হ্যাঁ, তোমাকে নিল না?
বাবা কই?
বাবা দোকানে।
বাবা দোকানে গেছে?
হ্যাঁ।
দাদা কই?
দাদা বাসায়।
দাদা
হ্যাঁ।
গেল?
হ্যাঁ, দাদা বাসায় গেল। তোমার শরীরটা ভালো না। ওরে ওরে জন্য, ওরে জন্য জন্য পাখিরে শরীরটা ভালো না। আতে গিল্লামি করে বুঝাইলো যে আমার শরীরটা ভালো না।
না, তুইটা বালা না।
শরীরটা ভালো না।
না।
আমার বাবা শরীরটা ভালো না। জারে শরীরটা ভালো না,
আমার হাত কি করলে তোমার
শরীরটা ভালো না, তোমার শরীরটা ভালো না। আল্লাহ দে, আল্লাহ দে, আল্লাহ দে, আল্লাহ দে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরুর পূর্বেই প্রথমে জাবের জারিফের একটু বকর বকর আপনাদের সাথে শেয়ার করে নেই, যেন আপনাদের ভিডিওটা দেখার জন্য উৎসাহ জাগে আর কি। এটা হচ্ছে আমার মনে করেন যে ফাঁকিবাজি টেকনিক। তো যাই হোক, জাস্ট কিডিং। এখানে আমি রান্নাঘরে চলে আসলাম প্লেট টেট মাজার জন্য আর নাস্তা বসানোর জন্য। আমি ফ্রাই প্যানে মাছ সুন্দর করে হলুদ মরিচ মেখে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলার যে গত রাতের তরকারিগুলো সেগুলো জাল করে অন্য একটা প্লেটে বেড়ে নিয়ে তারপর সেগুলোকে আবার সব কিছু মেজে নিলাম। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, রাতের বেলা খাওয়ার পর আমার কোনো এনার্জি থাকে না সারাদিন কাজ করার পর। এজন্য আমি রাতের প্লেটগুলো সিঙ্কেই রেখে দিই। সকালবেলা আবার যখন এনার্জি গেইন হয় তখন আবার সব কিছু আবার সুন্দর মতো শুরু করি আর কি। তো সিঙ্কটা পরিষ্কার করে নিলাম, রান্নাঘরও মোটামুটি পরিষ্কার। আর রান্না করার আগে সবসময় আমি আগে রান্নাঘরটাকেই পরিষ্কার করি, ধুয়ে মুছে একদম ক্লিন। এখন আমি মাছ ভাজছি। এই যে এখানে কিছু টাইটকানি মাছ ছিল আর ছিল কিছু পুঁটি মাছ, ওগুলোকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে মাছ ভাজলে যেই মাছটা আপনারা ভাজা মাছটা খাবেন সেটা ট্রাই করবেন কর্নফ্লাওয়ার দিয়ে ভাজার জন্য, তাহলে দেখবেন একদম চিপসের মতো ক্রিপসি হয়ে গেছে। তো এখানে আলু সেদ্ধ দিয়েছিলাম আমি রাইস কুকারেই, তারপরে শুকনো মরিচ ভেজে নিলাম আর পেঁয়াজগুলো মথে নিলাম। এটা বলার বাকি রাখে না যে আমি কি বানাচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আলু ভর্তা করছি। আলু ভর্তা আর মাছ ভাজা দিয়ে গরম ভাতের চেয়ে কিন্তু পান্তা ভাতটা বেশি মজা লাগে। তো আমি পান্তা ভাত খাবো, এজন্য রাতের ভাতগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যে পরিমাণে গরম, আমি বাইরে রেখে দিলে বা পানি দিয়েও যদি রেখে দিতাম একদম মদ হয়ে যেত আর কি। পান্তা ভাত দিয়েই তো মদ বানায় মনে হয়। তো যাই হোক, এখানে আমি কাঁচামরিচ দিয়ে, ভাজা মরিচ দিয়ে, পুঁটি মাছ দিয়ে, আলু ভর্তা দিয়ে কি যে মজা করে কয়টা ভাত খেলাম। জুয়েরার বাবা, জুয়েরা, আমরা তিনজনেই মোটামুটি পান্তা ভাত পছন্দ করি। আর পান্তা ভাতের সাথে যদি থাকে আলু ভর্তা আর মাছ ভাজা, তাহলে তো আর কোনো কথাই নাই। তো Jaarif Jaaber একটু দুষ্টুমি করছিল। আর এখানে জুয়েরা দেখলাম যে একটা দাঁত নড়ছে, ওর দাঁতটাকে ফেলে দিলাম। আর আম্মু সকালে ফোন দিয়েছে যে একটু নিচে আসো, আম্মু হয়তোবা আব্বুকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছিল। তো নিচে চলে আসলাম। নিচে যেয়ে দেখে আম্মু শাক পাঠিয়েছে আর চাল কুমড়া পাঠিয়েছে আর হচ্ছে একটা কাঁঠাল পাঠিয়েছে, ওইটা নিয়ে আসলাম। আর এখানে জুয়েরের বাবা আমাকে দুষ্টুমি করে ঘুষি দিচ্ছিল। এখানে জুয়েরের বাবা কেন আমাকে ঘুষি দিচ্ছে, আর জারিফ হচ্ছে বাবা মাকে মারছো কেন, মাকে মারছো কেন, এরকম করে পাখা দিয়ে হচ্ছে ওর বাবাকে মারছিল আর ওর সাথে ঝগড়া করছিল। আর জুয়েলের বাবা তো আছেই, মানে ও ওর বাচ্চাদের সাথে খুব বেশি দুষ্টুমি করে মাশাআল্লাহ। তো এই যে দুইজনে মিলে ঝগড়া লাগছে, মারামারি লাগছে, ওরা তিনজনে মিলে মারামারি আবার একদম মিশামিশি ঢলাঢলি অনেক কিছুই করে। তো যাই হোক, আমি জুয়েলের বাবাকে বকাবকি করে ওকে ছুটিয়ে দিলাম, কিন্তু জারিফ হচ্ছে নাছোড়বান্দা, ও এই পাখাটা দিয়ে ওর বাবাকে বাড়ি দিবে তো দিবেই। আমি বারবার ওকে সরিয়ে দিচ্ছি, কিন্তু ও কোনোভাবেই মানবে না। ওর মাকে কেন মারলো, মানে চিন্তা করেন এতটুকু বাচ্চার মাথায় কতটা মার ভুক্ত চলে আসছে।
এই মানে না।
এখানে বড় একটা পিঁপড়া দেখে জারিফ আর জাবের খুব সুন্দর করে হাসছিল। আর এই যে আমি শাকগুলো নামিয়ে নিলাম, দুইটা চাল কুমড়া আর হচ্ছে চাল কুমড়ার শাক। তো আজকে দেখি কি রান্না করা যায়, তো ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, যদিও আমি চিংড়ি মাছ খাই না। তো এমনভাবে রান্না করছি যেন চিংড়ি মাছের স্মেল না হয়। শাকটা যদিও অনেক মজা হয়েছিল, কিন্তু আমি চিংড়ি মাছ খাইনি। যারা চিংড়ি মাছ খান তারা এইভাবে চাল কুমড়া শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখবেন কি যে ভালো লাগে। তো এখানে যারা চিংড়ি মাছ প্রেমী আর কি, তাদের কাছে অনেক বেশি মজা লাগবে শাকটা, যদিও আমার কাছে ভালো লাগেনি কারণ আমি চিংড়ি মাছ খাই না। তো এখানে চিংড়ি মাছগুলোকে আমি সুন্দর করে কষিয়ে তারপরে এই যে শাকগুলো সেদ্ধ করে নিয়েছিলাম আগেই। শাক আগে সেদ্ধ করে নিলে কি হয়, শাকটা একদম সবুজ থাকে, আর যদি ডাইরেক্ট আপনারা তরকারিতে দিয়ে দেন তাহলে দেখা যাবে যে নাড়তে নাড়তে তেলে ভাজতে ভাজতে শাকটা একদম সবুজের ভাবটা চলে যায়। তো এই জন্য আমি শাকটাকে আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিলাম। আর চাল কুমড়ার তরকারিটা নাকি আমার আম্মু বলে ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ দিয়ে মজাই লাগে না, কিন্তু মজা না লাগলেও কিছুই করার নেই, যেহেতু একটা চিংড়ি মাছের রেসিপি তৈরি করে ফেলেছি, যেহেতু আমার ইলিশ মাছ ছিল না এজন্য আমি নলা মাছ দিয়েই চাল কুমড়া তরকারি রান্না করে ফেললাম। আর আমি হচ্ছে অনেক বেশি আলসে, তিনতলা বেয়ে আমি নিচে যেয়ে কোনো একটা সবজি কিনবো এটা মানে এখন আর আমার শরীরে কুলোয় না। আমি তিনতলা বেয়ে নামলেই আমার পা কামড়ায় সেদিন রাতে, এজন্য আমি তিনতলা বেয়ে নামতেই ভয় পাই। বাসায় যাই একমাত্র আর জুয়েরাকে আনতে যাই, কোনো কাজ ছাড়া জরুরি কাজ ছাড়া আমি নামিই না। পেঁয়াজ আলু আছে এগুলো দিয়ে কাম চালিয়ে দিই, সমস্যা নেই। আর টমেটো আছে, পেঁয়াজ আলু টমেটো থাকলে আর কোনো সবজির প্রয়োজন হয় না। তো রান্না করতে করতে এখানে রান্নাঘরটাকেও ক্লিন করে নিলাম। আর এখানে ভাতও প্রায় হয়ে গেছে, উঠিয়ে দেখলাম যে পুরোপুরি হয়ে গেছে, আমি সুইচটা নিভিয়ে দিলাম। আর এখানে এখন প্রচুর গরম, তাই আমি রাতের বেলা গরম ভাতটা খাই না, মানে আমি রাতে এমনিতেও ভাত খাই না, জুয়েলের বাবা ভাত খায়, এর জন্য একজনের জন্য এতটুক সময় আমি রাইস কুকারটা চালু দিয়ে রাখি না। তো জুয়েলের বাবাকে রাতের বেলা ঠান্ডা ভাতই দেই, আর যদি গরম ভাত খেতে চাই ওভেনে গরম করে দেই। তো এখানে জুয়েরার বান্ধবীও হচ্ছে দোতলায় থাকে, নতুন এসেছে, ওরা মিলে খেলছিল। আর এখানে আমার তরকারিটাও মোটামুটি রান্না করা শেষ। আমি তরকারি বসিয়ে জুয়েরাকে বলেছি তরকারিটা দেখো, আমি শাওয়ার নিয়ে আসি। শাওয়ার নিয়ে এসে দেখি জুয়েরা চুলার জাল কমিয়ে রেখেছে। তারপর তৈরি হয়ে যাচ্ছে আমাদের সেরেলাক প্যাকিং করা, সরি শুরু হয়ে গেল। তো যাই হোক, আমি সেরেলাকগুলো যার যার আছে, এখানে 1+1 মানে 1 কেজি তালমিষ্টি এবং 1 কেজি সেরেলাক। তো সব কিছু আমি সুন্দর করে প্যাকিং করে নিলাম। আজকে 5 কেজি সেরেলাক আর হচ্ছে একটা তালমিষ্টির অর্ডার ছিল, মোট 6টা পার্সেল। তো এখানে Jaarif Jaaber দুজনে মিলে সেরেলাকগুলো দিয়ে দিয়েছে। আর আমি হচ্ছে জাবেরের কপালে, জাবের এসে বলছিল কপালে ওকে সিল মেরে দিতে, তা আমি ওকে কপালে সিল মেরে দিলাম আর কি। আয়েশাস কেক অ্যান্ড ব্লগ আর আমার নাম্বার। জুয়েলের বাবা প্রথম দিন এসে জাবেরের পেটে সিল মেরে দিয়েছিল, এজন্য ও বারবার পেট দেখিয়ে বলছিল এটা দাও এটা দাও, তা আমি ওর কপালেই মেরে দিলাম। তারপর জুয়েলের বাবা আমাদের জন্য কলা পাঠিয়েছে, আর হচ্ছে এই যে কি কি যেন পাঠিয়েছে আর কি, আম পাঠিয়েছে আর কলা পাঠিয়েছে। তো রাতের বেলা জারিফ আর জাবেরকে আমি ভাত খাইয়ে নিলাম। আর কিছুক্ষণ পর জুয়েলের বাবাকে আবার আমি ফোন করে দিয়েছিলাম যে সেরেলাকের আইটেমগুলো সব পাঠিয়ে দাও। যেই দোকান থেকে আমি আনি ওই দোকানে ফোন করে দিয়েছিলাম যে ভাইয়া সব কিছু মেপে রাখেন। তো এই তো ইব্রাহিম এসে দিয়ে গেল, সব কিছু চলে আসছে। 150 কেজি বানিয়েছি 25 তারিখে গত মাসের, এখন হচ্ছে 18 বা 17 তারিখ, সব কিছু শেষ হয়ে গেছে আপনাদের আল্লাহর রহমতে। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এতটুকু আসতে পেরেছি, আমার জন্য আরও আরও অনেক দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার অবশ্যই করে।